Good morning friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো গত শুক্রবার, তাই তো, অর্থাৎ ছাব্বিশে জুলাই একটা গুরুত্বপূর্ণ কিন্তু আন্দোলন কিন্তু কলকাতার রাজপথে কিন্তু হয়েছে। তো সেই আন্দোলনের যে প্রভাব কতটা তোমাদের ওপর পড়তে চলেছে বা সেটা নিয়ে কী গতি প্রকৃতি হচ্ছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। এবং অবশ্যই ভিডিওটা তোমরা যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বোধহয় ভুল করো না এবং ভালো লাগলে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো গত পরশু দিনের যে মহা মিছিল, একটা কলকাতার রাজপথ সেই কাঁপানো, রৌদ্র বৃষ্টি উপেক্ষা করে এত দূর দূরান্ত থেকে হাজারের ওপরও কিন্তু একজন প্রার্থী সহ ইউটিউবাররা, অনেক টিচাররা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। সেই যে এই যে কষ্টদায়ক এই যে আন্দোলনের কি সত্যিই কোনো প্রভাব পড়েছে পিআরবিতে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করছি। তো এই যে আন্দোলনটা যেটা পরশুদিন হয়েছে সেটা কিন্তু অনেক চ্যানেলে কিন্তু টেলিকাস্ট হয়েছে, অনেক নিউজ পেপারেও কিন্তু তোমরা যদি কালকে দেখো অনেক নিউজ পেপারেও কিন্তু এটা নিয়ে কিন্তু চর্চিত হয়েছে। তো এটা অবশ্যই সরকারের কাছে একটা হাইলাইটেড ব্যাপার একটা হয়ে উঠেছে। তো অনেক সরকারের এই যে ঘটনাটা কিন্তু পিআরবির ওপরে একটা টনক নোট সেটুকু বলা যেতে পারে, কারণ ওপর মহল থেকে এটার ওপর একটা দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে গত পরশু দিনের এই আন্দোলনটা। কারণ এই যে রাজপথের ওপর বড় বড়োভাবে যে এত মিছিল একটা সারিবদ্ধভাবে যাওয়া, ঠিক আছে, তারপরে ধর্মতলাতে গিয়ে যে যানজটটা একদম একদম স্তব্ধ হয়ে যাওয়া কিছুক্ষণের জন্য, মানে কয়েক মিনিটের মধ্যে জন্য, তো এটা অবশ্যই সরকারের ওপর একটা দৃষ্টান্ত হয়ে কিন্তু দাঁড়িয়েছে, ঠিক আছে। তো এরই প্রতিবাদে অর্থাৎ এর ফলস্বরূপ একটা কিন্তু ডেপুটেশন টিম শম্ভু দাসের নেতৃত্বাধীন আবারও কিন্তু যেতে চলেছে। সেটি হচ্ছে আগামী বুধবার, অর্থাৎ জুলাই মাসের শেষ দিন একত্রিশে জুলাই কিন্তু একটা টিম কিন্তু ডেপুটেশনে দিতে যাচ্ছে পিআরবিতে, ঠিক আছে। তো সেখানে কি কি দাবি দাওয়া থাকছে, ফার্স্ট দাবি থাকছে এটাই, কেপিএসআই যেটা পরীক্ষা হয়েছিল তোমাদের জানুয়ারি মাসের লাস্ট উইকে, সেটার সমস্ত কিছু রেডি থাকা সত্ত্বেও কেন রেজাল্ট পাবলিশ করছে না, অর্থাৎ রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে। দ্বিতীয় তোমাদের যেটা দাবি থাকছে, যেটা kp constable, যেটা আমরা জানি ফার্স্ট সেপ্টেম্বর একটা ডেট টেন্টেটিভ, এখন ডেট ঠিক করা হয়েছিল, তারপরে একটা ডেট কিন্তু ধরা হয়েছে, সেটা হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর। সেটার এখনও অফিসিয়ালি কোনো নোটিশ আমরা কিন্তু এখন ওয়েবসাইটে পাইনি, অর্থাৎ এই যে পরীক্ষাটা কবে হচ্ছে এবং নোটিশটা কবে প্রকাশিত হতে চলেছে। এরপরেও ওয়ার্ডার প্রায় এক বছর হয়ে গেল আমাদের নোটিফিকেশান আউট হওয়া, তো ওয়ার্ডারের পরীক্ষা নিয়ে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। যেটুকু খবর আসে একটা রুল অ্যান্ড রেগুলেশনের ওপর একটা প্রবলেম রয়েছে, সেটার জন্য কিন্তু একটা নোটিশ আসবে, সেখান সেটার ওপরেই কিন্তু পরীক্ষাটা ডিপেন্ড করছে। তো সেটারও নোটিশ কবে আসবে বা সেটার পরীক্ষা কবে হতে চলেছে সেটা সম্বন্ধে ধারণা। এবং বাকি যে রিক্রুটমেন্টগুলো রয়েছে, অর্থাৎ wbp si এবং সবথেকে চিরাচর্চিত যে ঘটনা wbp constable বারো হাজারের কিন্তু এক্সাম কবে নাগাদ হতে পারে, তার সম্ভাব্য মাস অর্থাৎ কবে হতে চলেছে। এছাড়াও আরও যেটা দাবি দাবা রয়েছে সেটি হচ্ছে নতুন বিজ্ঞপ্তি একেবারেই নেই বলা যেতে পারে, আবগারি দপ্তরে বলো, এসআই এএসআই, ঠিক আছে, এবং নতুন কেপিএসআই কবে আসতে চলেছে বা সিভিল ডিফেন্সের নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে সেটা নিয়েই কিন্তু দাবি দাবা ডেপুটেশনে কিন্তু থাকবে। তো নতুন একদম পরিচিত একটা মুখ শম্ভু দাসের নেতৃত্বাধীন যাচ্ছে অবশ্যই, কিন্তু তার সঙ্গে যে চারজন যাচ্ছে তারা একেবারে কিন্তু নতুন, ঠিক আছে, একদম ফ্রেশ মুখ বলা যেতে পারে। তারা কিন্তু ডেপুটেশন দিতে যাবে আগামী বুধবার, ঠিক আছে। তো তারপরেই তোমাদের কিন্তু আপডেট কী পাওয়া যাচ্ছে সেটা নিয়ে কিন্তু বুধবারের দিন আমি ভিডিও করে প্রোভাইড করে দেবো। আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু বোঝাতে পারলাম। এখন বুধবারের জন্য আমাদের প্রত্যেকের অপেক্ষা, ঠিক আছে, এবং অবশ্যই শুভ কামনা রইল ডেপুটেশনের টিমকে অগ্রিম এখন থেকেই। চলো বাই।